প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমরা হাইড্রার পড়া শুরু করেছিলাম, হ্যাঁ, তো হাইড্রার কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করব। হাইড্রার এপিডার্মিসের যেই কোষ স্তরগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা আগের ক্লাসে পড়েছি, আবার একটু আমরা দেখে নেই। দেখো, এই যে দেহ প্রাচীরে যেই কোষসমূহ রয়েছে, অর্থাৎ এপিডার্মিস বহিঃত্বকের কোষসমূহ হচ্ছে ষাটটি, পেশি আবরণী কোষ, ইন্টারস্টিশিয়াল কোষ, সংবেদী কোষ, স্নায়ু কোষ, গ্রন্থি কোষ, জনন কোষ আর হচ্ছে Cnidocyte. এই সাতটি কোষ তোমাদের পড়তে হবে। হ্যাঁ, তাহলে এখানে কিন্তু চিত্রটা দেওয়া আছে যে পেশি আবরণী কোষের অবস্থানটা কোথায়, হ্যাঁ, ইন্টারস্টিশিয়াল কোষের কোথায়, আর হচ্ছে এর কাজটা কিন্তু আমরা বর্ণনা করে দিব। পেশি আবরণী কোষ মানে এটা বহিঃত্বকের সম্পূর্ণ অংশ জুড়ে রয়েছে। হ্যাঁ, এখানে কিন্তু মায়োনিম আছে, কাজটা তোমাদের পড়তে হবে। হ্যাঁ, দেখতে কেমন, কোনাকার, আর কাজ হচ্ছে দেহাবরণ সৃষ্টি করে দেহকে রক্ষা করছে। হ্যাঁ, পেশি আবরণী কোষ। আর যদি বলি যে ইন্টারস্টিশিয়াল কোষটা কি, ইন্টারস্টিশিয়াল কোষ হচ্ছে তোমার পুনরুৎপত্তি এবং মুকুল সৃষ্টিতে কিন্তু অংশ নেয়। হ্যাঁ, অর্থাৎ হাইড্রার কোনো অংশ ক্ষতিগ্রস্ত হয়ে গেলে কিন্তু সেই অংশটা পুনরায় তৈরি করতে সাহায্য করে হচ্ছে ইন্টারস্টিশিয়াল কোষ। হ্যাঁ, এটা পেশি আবরণী কোষের অন্তর্মুখী সরু প্রান্তের ফাঁকে ফাঁকে থাকে, নিউক্লিয়াস আছে এখানে, মাইটোকন্ড্রিয়া আছে। এরপরে আমি যদি বলি যে সংবেদী কোষ, হ্যাঁ, সংবেদী কোষ হচ্ছে সেন্সরি সেল, সমকোণে থাকে। হ্যাঁ, সূক্ষ্ম সংবেদী রোম আছে, কাজ হচ্ছে পরিবেশ থেকে তাপ, চাপ ইত্যাদি গ্রহণ করে স্নায়ু কোষে প্রেরণ করে। হ্যাঁ, এখন আমরা আসবো হচ্ছে স্নায়ু কোষ। স্নায়ু কোষ হচ্ছে মেসোগ্লিয়া ঘিরে অবস্থান করে। স্নায়ু কোষটা আমরা এখানে একটু দেখি। এই যে স্নায়ু কোষটা দেখো, এখানে চিত্রে দেওয়া আছে, স্নায়ু কোষটা কিন্তু তাহলে মেসোগ্লিয়া। মেসোগ্লিয়া কি আমরা সংজ্ঞা দেখব। মেসোগ্লিয়া অর্থাৎ এপিডার্মিস বহিঃত্বক আর গ্যাস্ট্রোডার্মিস অন্তঃত্বকের মাঝখানে কিন্তু মেসোগ্লিয়া অবস্থিত। তাহলে স্নায়ু কোষের হচ্ছে মেসোগ্লিয়া ঘেঁষে অবস্থান করে। হ্যাঁ, এবং সূক্ষ্ম শাখান্বিত স্নায়ুতন্তু, কাজ হচ্ছে সংবেদী কোষের সংগৃহীত উদ্দীপনা দেহের বিভিন্ন অংশে সরবরাহ করে। এরপর আমরা আসি যে গ্রন্থি কোষটা কি। গ্রন্থি কোষ সম্পর্কে আমরা আগে পড়েছি। হ্যাঁ, অসংখ্য নিঃস্রাবী দানা রয়েছে, মুখ ছিদ্রের চারিদিকে ও পদতলে অবস্থান করে। কাজ হচ্ছে মিউকাস ক্ষরণ করে, হ্যাঁ, দেহকে কোনো বস্তুর সাথে লেগে থাকতে সাহায্য করে, ভাসতে সাহায্য করে, হাইড্রাকে চলনে সাহায্য করে, হ্যাঁ, এবং খাদ্য গলদকরণে কিন্তু সাহায্য করে গ্রন্থিকোষ। তোমরা হচ্ছে এই সাতটি কোষসমূহের বৈশিষ্ট্য আর কাজ এগুলো তোমাদের পড়তে হবে। জনন কোষ আমরা বুঝতেই পারছি যে জনন কোষ আছে জননাঙ্গে অবস্থান করে, হ্যাঁ, নিউক্লিয়াস আছে, এখানে কিন্তু পোলার বডিও থাকে, যৌন জননে অংশগ্রহণ করে। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা নিডোসাইট সম্পর্কে আমাদের জানতে হবে। এর আগে যে আমরা দেখলাম যে এপিডার্মিস আর গ্যাস্ট্রোডার্মিস, তাহলে এর মাঝে যে মেসোগ্লিয়া স্তর আছে, তাহলে এটা কি কোনো কোষ স্তর নয়, এটা হচ্ছে সংযোগকারী স্তরও বলা হয়। এখানে সংজ্ঞাটা আমরা দেখি, দেখো নিডারিয়া, নিডারিয়া পর্বে জাতীয় প্রাণীদের এপিডার্মিস ও গ্যাস্ট্রোডার্মিসের মাঝখানে অবস্থিত, হ্যাঁ, পয়েন্ট ওয়ান মাইক্রন ব্যাস বিশিষ্ট জেলির মতন আঠালো স্থিতিস্থাপক পাতলা বর্ণহীন, হ্যাঁ, অকোষীয় একটা স্তর রয়েছে, সংযোগকারী স্তর, হ্যাঁ, সেটা হচ্ছে মেসোগ্লিয়া। তাহলে আমরা সংজ্ঞাটা কিন্তু পড়ে ফেলতে হবে যে মেসোগ্লিয়া কি, এপিডার্মিস এবং গ্যাস্ট্রোডার্মিসের মাঝখানে কিন্তু এর অবস্থান, পয়েন্ট ওয়ান মাইক্রন ব্যাস বিশিষ্ট জেলির মতন আঠালো স্থিতিস্থাপক বর্ণহীন অকোষীয় স্তর। এখন আমরা যে আসি যে আদর্শ নিডোসাইটের গঠন বর্ণনা করো, এটা পরীক্ষায় আসে। হ্যাঁ, এখানে দেখো চিত্র আমরা দেখতে পাচ্ছি, এখানে এটা হচ্ছে নিডোসিল, হ্যাঁ, কিছুটা সরু এবং অপারকুলাম ঢাকনার মতন অংশ, পেঁচানো সূত্রক আছে, নেমাটোসিস্ট, নেমাটোসিস্ট হচ্ছে কোন অংশটা, এই যে এই যে এই অংশটা আছে, এটা হচ্ছে কি তোমার এই পুরোটাই হচ্ছে কি, দেখো আমি রেড মার্ক দিয়ে দিচ্ছি, এই পুরোটাই হচ্ছে তোমার নেমাটোসিস্ট, পেশি সূত্রক আছে, নিউক্লিয়াস। তাহলে এই চিত্রটা গঠন সহ শিখতে হবে, কারণ পরীক্ষায় ধরো নিডোসিল দিল না, নিডোসিল না লিখে এখানে এ দিয়ে দিল, ঠিক আছে, বা নেমাটোসিস্ট দিল না, নেমাটোসিস্টের বদলে বি লিখলো, হ্যাঁ, আর বললো যে উদ্দীপকে এ এবং বি কি ব্যাখ্যা করো, এভাবে কিন্তু পরীক্ষা আসতে পারে, জন্য চিত্রটা আঁকা শিখতে হবে। এখন এর পাশের চিত্রে দেখো, এই যে সূত্রকটা দেখা যাচ্ছে উন্মুক্ত বারবিউল, তাহলে এই ক্ষেত্রে কিন্তু সূত্রকটা ভেতরের দিকে আছে। আমরা এখন একটি মজার একটি ভিডিও দেখি, হ্যাঁ, ভিডিও দেখলে আমার মনে হয় সেটা ক্লিয়ার হবে। দেখি আমরা একটু, দেখো একটু মনোযোগ দিয়ে আমরা দেখি। এখানে দেখো কি দেখাচ্ছে, এই যে এখানে দেখো যে ঢাকনা অপারকুলামটা কিন্তু খুলে যায়, খুলে গিয়ে ভেতর থেকে কিন্তু এটা বের হয়ে আসে, হ্যাঁ, বের হয়ে এসে পরবর্তীতে এদিকে কিন্তু সূত্রটা বের হয়ে যায়। তাহলে এখন আমরা একটু দেখি যে এটা আসলে কিভাবে হয়, হ্যাঁ, এই জিনিসটা কিভাবে হয়। এখানে হচ্ছে কি কি আছে, তোমাকে পাঁচটা যে অংশ আছে, অর্থাৎ আহ কি কি আছে বলো তো, পাঁচটা যে অংশ আছে সেটার কিন্তু তোমার বর্ণনা দিতে হবে। হ্যাঁ, তো প্রথমে আমরা আসি যে প্রথমে যেটা আছে সেটা হলো তোমার প্রথমে আছে দেখো, প্রথমে হচ্ছে আবরণ। এক নাম্বার হচ্ছে তাহলে কি আবরণ। হ্যাঁ, দ্বিস্তরী আবরণ দিয়ে কিন্তু আবৃত। হ্যাঁ, স্তর দুটির স্তর দুটির মাঝে সাইটোপ্লাজম থাকবে, আর গোড়ার দিকে এই যেখানে আসছে তোমার নিউক্লিয়াস। তাহলে এখানে সাইটোপ্লাজম, এই যে সাইটোপ্লাজম, আর গোড়ার দিকে থাকবে হচ্ছে নিউক্লিয়াস। ঠিক আছে, এরপর আসছে নেমাটোসিস। নেমাটোসিসটা তাহলে কি দেখো, নেমাটোসিসটা যে সম্পূর্ণ এই অংশটা আছে, হ্যাঁ, এটা হচ্ছে ডিম্বাকৃতি, হ্যাঁ, বা ক্যাপসুলের মতন, এখানে কিন্তু সূত্রক থাকে। আদর্শ নিডোসাইটে কি হচ্ছে, প্রোটিন এবং ফেনলের সমন্বয়ে গঠিত একটা হিপনোটক্সিন কিন্তু পূর্ণ থাকে। এই যে এই পুরো জায়গাটাই কিন্তু তোমার হিপনোটক্সিন দিয়ে পূর্ণ আছে। ঠিক আছে, এই হিপনোটক্সিন কি করে, এর খাদ্য শিকারে সাহায্য করে। অর্থাৎ এই যে ফেনল এবং প্রোটিনের সমন্বয়ে বিষাক্ত যেই টক্সিক তরলটা, সেটা কিন্তু এর খাদ্যকে অবশ করে মেরে ফেলতে সাহায্য করে। ঠিক আছে, এখানে আছে সূত্রকের চওড়া একটা গোড়া আছে, সেটাকে আমরা বাড বলবো এখানে। আর এই যে অপারকুলাম, হ্যাঁ, সেটা কিন্তু আছে হচ্ছে তোমার তিন নাম্বার, তিন নাম্বারে রয়েছে। তাহলে আমরা কি পড়বা, একটা হচ্ছে আবরণ, নেমাটোসিস, তারপরে হচ্ছে অপারকুলাম, নিডোসিল আর পেশিতন্তু। তাহলে অপারকুলাম এই যে ঢাকনার মতন, এখানে আমরা এই ভিডিওতে দেখি, এই যে এখানে দেখো ঢাকনাটা খুলে যাচ্ছে, দেখছো? তার মানে অপারকুলামটা কিন্তু খুলে যায়। হ্যাঁ, অপারকুলামটা খুলে গিয়ে আস্তে আস্তে ভেতর থেকে এই যে অংশটা, অর্থাৎ ভেতরের এই যে বার্ব, এই যে এখানে দুইটা বার্ব দেখতে পাচ্ছি, হ্যাঁ, এগুলো কিন্তু আস্তে আস্তে বের হয়। তাহলে এই অপারকুলামের ঢাকনাটা খুলে যায়, এই যে এখানে দুই পাশে দুইটা বার্ব দেখতে পাচ্ছি, এবং যে সূত্রকটা এটা কিন্তু বের হয়ে আসে। হ্যাঁ, নিডোসিলটা কি? নিডোসিল হচ্ছে সংবেদনশীল কাঁটা, হ্যাঁ, রূপান্তরিত একটা সিলিয়াম এখানে আছে, এবং এটা কি করবে যে ট্রিগারের মতন কাজ করবে। যে ভিডিওতে আবার দেখো এখানে কি করছে, এই যে নিডোসিলটা, এই যে নিডোসিলটা ট্রিগারের মতন কাজ করলো, অপারকুলামটা কিন্তু খুলে গেল এবং এখান থেকে বার্ব সহ এই সূত্রকটা কিন্তু পরবর্তীতে বের হয়ে আসবে। হ্যাঁ, আশা করি তোমরা বুঝতে পারছো। আর এই যে এখানে একটা অংশ আছে, এটা হচ্ছে কি ল্যাসো, এই যে নিচের দিকে একটু প্যাঁচানো অংশ ল্যাসো। তাহলে এটার গঠন সহ বর্ণনা, পাঁচটি অংশের বর্ণনা তোমাকে পড়তে হবে। এখন আমরা আসি যে নেমাটোসিস্টের প্রকারভেদ। হ্যাঁ, এটা কে করেছেন? বিজ্ঞানী ভার্নার উনিশশো পঁয়ষট্টি সালে। কত সালে? উনিশশো উনিশশো পঁয়ষট্টি সালে বিজ্ঞানী হচ্ছে কি, উনিশশো পঁয়ষট্টি সালে বিজ্ঞানী ভার্নার, হ্যাঁ বিজ্ঞানী ভার্নার এই নিডারিয়া জাতীয় প্রাণীদের থেকে তেইশ ধরনের যে নেমাটোসিস্ট, তাহলে কয় ধরনের? তেইশ ধরনের নেমাটোসিস্ট, অনেক ধরনের হতে পারে, হ্যাঁ শনাক্ত করেছেন। তার মধ্যে চারটি হচ্ছে নেমাটোসিস্ট হাইড্রায় পাওয়া যায়। তাহলে এই যে নিডারিয়া প্রাণীতে অনেক ধরনের নেমাটোসিস্ট আছে, তেইশ ধরনের, কিন্তু হাইড্রায় আছে চার ধরনের। দেখো স্টিনোটিল বা পেনিট্রেন্ট, ভলভেন্ট, স্ট্রেপ্টোলিন, গ্লুটিন্যান্ট আর হচ্ছে স্টেরিওগ্লুটিন্যান্ট, ঠিক আছে? তাহলে এটা যদি বলে যে নেমাটোসিস্ট নিডার, এটা অবজেক্টিভ আসতে পারে কিন্তু, যে বিজ্ঞানী ভার্নার বিজ্ঞানী ভার্নার যেই নিডারিয়া পর্বের প্রাণীদের মধ্যে কয় ধরনের নেমাটোসিস্ট? তেইশ ধরনের, আর হাইড্রাতে আছে চার ধরনের নেমাটোসিস্ট, ঠিক আছে? এই যে নেমাটোসিস্টটা প্রথমটা দেখো স্টিনোটিল বা পেনিট্রেন্ট, এই যে এ হচ্ছে সবচেয়ে লম্বা, আর সূত্র কিন্তু এটার অনেক লম্বা, ঠিক আছে, বাকি সবগুলোর তুলনায়। তিনটি বড় বার যুক্ত থাকে, এই দেখো তিনটা, একটা, দুইটা আর হচ্ছে তিনটা, হ্যাঁ সূত্রকটা খুব লম্বা থাকে, আর হিপনোটক্সিন নামক বিষাক্ত তরল থাকে, হ্যাঁ যা শিকারকে কি করে অজ্ঞান অবশ করে ফেলতে পারে। এখন আসি ভলভেন্ট। ভলভেন্ট হচ্ছে কি, এখানে দেখো পেঁচানো অংশ থাকে, কিন্তু এই যে পেঁচানো অংশে শিকারকে আঁকড়ে ধরে রাখে, ঠিক আছে? মোটা সূত্রকটা মোটা, স্থিতিস্থাপক, কাঁটাবিহীন, কোনো কিন্তু কাঁটা থাকে না। এখানে দেখো বার্ব এখানে কিন্তু স্টিনোটিলে পাওয়া যায়, কিন্তু ভলভেন্টে থাকে না। হ্যাঁ স্ট্রেপ্টোলিন গ্লুটিন্যান্ট হচ্ছে কি সূত্রকটা লম্বা সর্পিল আকার, এখানে কিন্তু কাঁটা আছে। তাহলে কোনটাতে কি অংশ আছে সেটা কিন্তু আমাদের জানতে হবে। হুম ভলভেন্টের ভেতরে সূত্রকে একটি মাত্র প্যাচ থাকে, হ্যাঁ আর শিকার বস্তুকে আঁকড়ে ধরে রাখতে এখানে কিন্তু সাহায্য করে যে ভলভেন্টের ক্ষেত্রে। আর স্টেপটোলিন গ্লুটিন্যান্টের কি সর্পিল আকারে সজ্জিত কাঁটাযুক্ত, হ্যাঁ শীর্ষদেশ উন্মুক্ত, আঠালো রস ক্ষরণ করে চলনে কিন্তু সাহায্য করে। আর স্টেরিওলিন গ্লুটিন্যান্ট যেটা লাস্টে, সেটাতে দেখো কাঁটাবিহীন, হ্যাঁ সূত্রক লম্বা, কাঁটাবিহীন, শীর্ষদেশ উন্মুক্ত, এও চলনে এবং শিকার ধরতে সাহায্য করে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই যে এগুলো চিত্র সহ তোমাকে শিখতে হবে যে স্টিনোটিল যদি বলে যে সবচেয়ে লম্বা সূত্র কোনটা, তিনটা বার্ব আছে কোনটাতে, সেটা হচ্ছে স্টিনোটিল বা পেনিট্রেন্ট। হ্যাঁ মোটা খাটো একটু প্যাঁচানো, সেটা হচ্ছে কি বন্ধ নেমাটোসিস্ট একটি, এবং খুব খাটো মোটা একটি মাত্র প্যাচ থাকতেছে, হ্যাঁ এবং শিকারকে আঁকড়ে ধরে রাখতে ব্যবহৃত হয় সেটা হচ্ছে ভলভেন্ট। আর স্টেপটোডিন গ্লুটিন্যান্ট, এই নেমাটোসিস্টে কিন্তু কাঁটা থাকে, হ্যাঁ কাঁটা থাকতেছে, বাড সুগঠিত নয়। বাড এখানে দেখো বাডটা কিন্তু তেমন সুগঠিত নয়। এভাবে স্টেরিওলিন গ্লুটিন্যান্টটাও বলে দিবে যে কাঁটাবিহীন থাকবে, সূত্রক লম্বা। তাহলে এই চিত্র সহ কিন্তু পড়ে ফেলবে। সবাইকে অনেক ধন্যবাদ, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। নেক্সট ক্লাসে দেখা হবে।